Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Lok Sabha ভোটের নিরাপত্তা বাড়াতে মহম্মদবাজার ব্লকের চরিচা পঞ্চায়েতের ছাগলাকুড়ি সীমান্ত এলাকায় কড়া নজরদারি শুরু করা হলো মহম্মদবাজার পুলিশের পক্ষ থেকে। দুদিন আগে থেকেই মহম্মদবাজার থেকে রানীশ্বর যাওয়ার রাস্তায় ছাগলাকুড়ি সীমান্তে এই নাকা তল্লাশি করা হচ্ছে। শনিবার সারাদিন ধরেই চলেছে পুলিশের নাকা তল্লাশি। প্রতিদিনই এই তল্লাশি চালানো হবে বলে পুলিশ সূত্রে জানা যায়। বীরভূম থেকে ঝাড়খণ্ডের দিকে এবং ঝাড়খণ্ড থেকে বীরভূমের দিকে যে সমস্ত ছোট চার চাকা গাড়ি, লরি যাতায়াত করছে, সেই সমস্ত গাড়িকেই দাঁড় করিয়ে তল্লাশি চালানো হচ্ছে এবং গাড়ির কাগজপত্র এবং কোথা থেকে আসছে, কোথায় যাচ্ছে সমস্ত খোঁজ খবর নেওয়া হচ্ছে। তার সঙ্গে সঙ্গে এই রাস্তার উপর সারাদিনে কতগুলি গাড়ি কোন সময় কোন দিকে যাচ্ছে সেই গাড়ির নম্বর খাতায় নোট করা হচ্ছে ছাগলাকুড়ি সীমান্তে। পুলিশ সূত্রে জানা যায়, লোকসভা ভোটে কোনো রকম কোনো অশান্তির সৃষ্টি যেন না হয় এবং সব জায়গায় শান্তিপূর্ণ ভোট সম্পন্ন হয়, কোনো রাজনৈতিক দল ভোটের আগে বাইরে থেকে বোম, অস্ত্র, মদ, টাকা নিয়ে আসতে না পারে, যা ভোটকে প্রভাবিত করতে পারে, সেই জন্যেই এই নাকা তল্লাশি চালানো হচ্ছে।
हाँ, पूजा करने जा रहे हैं।
जौनपुर के पास महादेव है ना, महादेव बाबा सिद्धिनाथ, हाँ, वहीं पूजा करने जा रहे हैं।